আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। এত বৃষ্টি, দিন নাই রাত নাই, একদম বৃষ্টি আর বৃষ্টি। আর দেখুন বাগানের ভিতরে বৃষ্টিতে একদম পিচ্ছিল হয়ে গেছে, একদম কোনো মতে পা রেখে রেখে সবজির খোসার ব্যাগটা হাতে নিয়ে ঢুকলাম। উপায় নেই, বাগান যারা করে তারা বুঝতে পারে, বৃষ্টি হোক রোদ হোক ঝড় তুফান মাথায় নিয়ে আমরা বাগানে যেতেই হয়। কিন্তু আমি গতকালকে একবারও আসতে পারি নাই। আমাদের এখানে প্রচুর বৃষ্টি ছিল গতকালকে, সারা দিন একবারও থামে নাই, সেজন্য আমি বাগানে একবারও আসতে পারি নাই। আজকে দুই দিনের সবজির খোসা জমা করে নিয়ে এসেছি। এখানে সবজির খোসা তো ঢালা হলো, তারপরে মাটিটা কিন্তু দেয়া হচ্ছে না এখন, মাটিটা একটু পরেই হবে, এখন আমি পারছি না এই মুহূর্তে। আর এদিকে আমি চেক করে নিলাম আমার সেই চাল কুমড়োটা, বাপ রে চাল কুমড়োটা তো বড় হয়ে গেছে। এটা কিন্তু আমি পাকাতে চাই না, কিন্তু বোধহয় পাকার ভাব এসে গেছে। এটা বেশি বেশি বড় সাইজের হবে না বোধহয়, একটু ছোট সাইজেরই জাতটা। তারপরে সারা বাগান এক চক্কর লাগিয়ে দিলাম, সবগুলো গাছ একবার দেখে নিলাম। গাছের প্রতি এত মায়া হয়, গাছগুলো প্রত্যেক দিন না দেখলে ভালো লাগে না, কোন গাছ কোন পর্যায়ে আছে। তারপরে ঢেঁড়স, ঢেঁড়স তো কালকে উঠানো হয় নাই, কিন্তু ঢেঁড়স গাছগুলো কিন্তু অবস্থা ভালো না। ঢেঁড়স গাছে আর বোধহয় বেশি ঢেঁড়স হবে না, দুটা একটা তিনটা এরকম করে নিচ্ছি। আর একটা গাছ একদম লম্বা হয়ে আমার নেটের উপরে গেছিলো, সেটাকেও বানর কিন্তু ছাড়ে নাই। এই যে দেখুন লম্বা হয়ে গেছে, সেটাকে উপর দিক থেকে ভেঙে ফেলেছে। এই যে আমি দেখাচ্ছি, এটাতে নয়, এটাতে আছে দুটো ঢেঁড়স, এই দুটো নিয়ে নিচ্ছি। একটা বোধহয় বুড়ো হয়ে গেছে, খাওয়া যাবে না নাই বুঝতে পারছি না, তবু নিয়ে নিলাম। এখান থেকে দুটো নিলাম। আরও এখানে পেয়েছি আরও দুটো একটা। আমি ভাবছিলাম কি যদি বৃষ্টি না হতো তাহলে আমি ঢেঁড়স গাছের সমস্ত গ্রোব্যাগ খালি করে নিতাম। এই যে দেখুন, এই যে দেখাচ্ছি, এটা উপরে গেছিলো, এটাকে বানর ভেঙে ফেলেছে উপর থেকে, যে যতটুক তার হাতে আসে তার মানে ততটুকু আর রাখে না, ভেঙে ফেলে দিয়েছে। আর এই যে ঢেঁড়সটা, ঢেঁড়সটাও কিন্তু খেয়েছে, এই যে দেখাচ্ছি একটু করে খেয়েছে, এটা আমি নেব না, এটা ফেলে দেবো। আর এখানে কচু গাছ, আমার সেই কচু গাছে লতি এসে গেছে, কিন্তু লতির খবরটা কিন্তু আমার জানা ছিল না। আমার কর্তাবাবু কালকে এসেছিল, উনি নাকি দেখেছেন কচুর গাছে লতা এসেছে। উনি যে গিয়ে আমাকে খবর দিয়েছেন যে তোমার গাছে লতা দেখে এসেছি, তাই আমি আজকে দেখতে এলাম। দেখুন সত্যি সত্যি লতা হয়ে গেছে। লতা কিন্তু বেশি নয়, দুটা বা তিনটা। এই দুটা তিনটাতে তো খাওয়া চলবে না, কী করব, তবু নিজের গাছে হয়েছে, ভালো লাগছে দেখতে। কচু গাছটা বেশ যত্ন করে লাগিয়েছিলাম দিদির বাসা থেকে এনে।
আর আমার পর্তুলাকার অবস্থা, বাপরে! এখানে দেখুন আর একটা সারপ্রাইজ, তিতাকাঁঠালটা যে এত বড় হয়ে গেছে আমার জানা ছিল না, আর যে ধরেছে সেটাও আমি জানি না। আগে তো হারভেস্ট করেছিলাম অনেকগুলো, কিন্তু পরে যে আবার ধরছে সেটা আমার জানা ছিল না। আমি মাচার নিচে আজকে ঢুকলাম, ঢুকে দেখছি এই যে মাচার নিচে দুটো, বাহিরে দুটো। আজকে কিন্তু হারভেস্ট করব না, কালকে সকালবেলা এসে করব। এখন বিকালবেলা করে লাভ নেই, সকালবেলায় সবজি হারভেস্ট করাটা বেশ ভালো হয়, তখন আমরা সতেজ সবজিগুলো খেতে পারি। আর তারপরে সব মিলিয়ে বাগান করা শেষ হলো। বাগানের কাজ কেমন লাগলো বন্ধুরা অবশ্যই লাইক একটা দিয়ে আমাকে জানাবেন। সবাই ভালো থেকো।